আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বৃষ্টি ভেজা সকাল, রাতেও বৃষ্টি হয়েছিল হয়তো। সুন্দর মৃদু বাতাস হচ্ছে, গাছের পাতা নড়ছে, জানালাও এই যে ঠকঠক করছে। আর এই তো সকালবেলা উঠে জারিফের ঘরটা গুছিয়ে নিয়েছি, রাতে একদম গুছাতে পারি নাই। আর এখন জারিফ আর জারিফের পাপা ঘুমাচ্ছে, আর আমি সকালের নাস্তাটা রেডি করছি। যেহেতু আজকে জারিফের পাপার অফিস বন্ধ, তো সেজন্য ভাবছি খিচুড়ি চড়াই, খিচুড়ি চড়িয়ে ফেলেছি। আর এইদিকে এরকম বেগুন হচ্ছে রাতে ভাজতে চেয়েছিলাম, কিন্তু জারিফের পাপা কাল রাতে অনেক লেট করে এসেছিল, তাই আর ভাজা হয়নি। তাই ভাবলাম যে এখন ভাজি, বেগুন ভাজবো, বরবটিটা ডিম দিয়ে ভাজবো। আর এই তো সাবুদানা রান্না করব জারিফের জন্য। এইভাবে সব গুছিয়ে নিয়েছি। পাখি ডাকছে, এইদিকে সুন্দর বাতাস হচ্ছে। আর কাল রাতে জারিফের পাপার আসতে আসতে 12:30 বেজে গিয়েছিল। জারিফও তখন জেগেছিল, ঘুমাই নাই, তাই আমাদের ঘুমাতে ঘুমাতে 1:30 বেজে গিয়েছিল। তাই আজ সকালে 8:30টার সময় উঠেছি। যেহেতু সকালে অফিসে যাওয়া নেই, নাস্তা বানানো নেই, সেজন্য আরও ঘুম হয়েছে। তাই আজকে হচ্ছে সকালের নাস্তাটা রেডি করতে দেরি হয়ে যাচ্ছে। এখন দেখা যাক, ওনারা ঘুমিয়ে থাকলেই ভালো, উঠলেই সমস্যা। তো এই হচ্ছে ব্যাপার। আর সময়ের সাথে সাথে সব কিছু হচ্ছে অভ্যাস হয়ে যায়। মানে যখন দেখা যায় যে কোনো উপায় নাই, এভাবেই উপায় নেই, এভাবেই থাকতে হবে, তখন হচ্ছে সব কিছু অভ্যাস হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর যে কারণে কথাটা বলছি সেটা হচ্ছে, আগে হচ্ছে জারিফের পাপা শুরুতে, জারিফের পাপা হচ্ছে রাত 8টার ভেতরে না আসলে পরে একটা খারাপ লাগতো, সন্ধ্যার পরই কেমন যেন একটা খারাপ লাগতো, ভয় ভয় লাগতো কিভাবে থাকবো না থাকবো। আর এখন এই তো 8টা, 9টা, 10টা, 11টা, 12টা করতে করতে মনে হচ্ছে আর কয়দিন পর সারা রাতও জারিফকে নিয়ে একাই থাকতে পারবো। মানে হয়ে যায়, অভ্যাস হয়ে যায়, বা অভ্যাস করতে হয়, কারণ কিছুই করার নাই। কর্মও লাগে জীবনে, আর কর্ম করলেই টাকা আসে, আর টাকা আসলে সংসার চলে, সকল চাহিদা পূরণ হয়, এই হচ্ছে ব্যাপার। আর এটাই মানে থাকতে হবে যখন তখন আস্তে আস্তে সব কিছু অভ্যাস হয়ে যায়। এখানে খিচুড়িটা হচ্ছে, সব রেডি করে নিয়েছি। এখন যাই ওইদিকে কোনো টুকটাক কাজ থাকলে সেগুলো করে নিই।
আচ্ছা দাঁড়াও।
আজ গরুর গোস্ত বের করেছি, রান্না করব। ফ্রিজে অনেক দিন ছিল, রান্নাই করা হচ্ছিল না। আর এটার উদ্দেশ্যেই আজকে এই প্রথম এটার উদ্বোধন করতে যাচ্ছি। কিনেছি তো অনেক আগেই, কিন্তু এখন পর্যন্ত ব্যবহার করি নাই, এখন ব্যবহার করব। সেটা হচ্ছে আমার এই প্রেসার কুকার, যেটা এখনো ইউজ করা হয়েছিল না, এখন করব। এটার ভেতরে গরুর গোস্তটা চড়িয়ে দিব, সেজন্য বের করলাম। আর এটা এখনো মানে বরফ ছাড়াই নাই, যেহেতু ফ্রিজ থেকে লেট করে বের করেছি। ওইদিকে 1:30 বাজতে যাচ্ছে, আজও শুক্রবার, মসজিদে নামাজ হচ্ছে, মাইকে কথা শোনা যাচ্ছে। তাহলে ঠিক আছে, ঝটপট এটা চড়িয়ে দিলে পরে আমার মেন বড় কাজটা শেষ। আর বাকি গুড়া গাড়ি কাজ সবসময় তো চলতেই আছে, ওগুলো তো চলছেই, চলবেই। বলো বলো, কোথায় যাবো বাচ্চা? ল্যাপটপ এখানে থাকুক, শোনা বাচ্চা, চলো, ঘুমেরও টাইম হচ্ছে, কিছু দিও না বাচ্চা। 2টা বাজতে যাচ্ছে, এখনো মাংসটা চড়ানো হয়নি, চড়াবো। যাইব সোনা, জাইবকে গোসল করিয়ে দিয়েছি, ওকে কিছু খাইয়ে দিয়েছি। ভাবছি যে মাংসটা চড়িয়ে এরপরে ওকে ঘুম পাড়ানোর জন্য নিয়ে যাবো। আর ওইদিকে মাংসের পিস নাকি বড় বড়, তাই জাইফের পাপা একটু কেটে ছোট করছে। কাটা হয়ে গেলে এরপর আমি মাংসটা চড়িয়ে দিব। আর এই তাড়াতাড়ি করতে চাইলেও তাড়াতাড়ি হয়ে ওঠে না। জাইফ সোনা চলো, এই কোথায় যাব? সারাদিন বৃষ্টি, বৃষ্টির কারণে বারান্দার দরজা বন্ধ করে রেখেছি, বারান্দা ভেজা যায়, বারবার হয় নিচে চলে যায়, না হয় বল বা কোনো কিছু বারান্দায় ফেলে বলে নিয়ে আসো। এখানে তেল দিয়ে নিয়েছি, সরিষার তেলই ইউজ করি। তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, এটা একটু বাদামি বাদামি কালার হলে পরে এরপর মশলা দিয়ে দেবো। এখানে প্যাকেট মশলা ইউজ করছি, এই মশলাটা ইউজ করছি। তো এটা কেটে নিয়েছি এখানে। এখন এটা একটা বাটিতে ঢেলে একটু গরম পানি দিয়ে মিক্সড করে ফেলবো। আর এই তো মাংস এখানে কেটে ধুয়ে রাখা হয়েছে, এখানে ফুটন্ত গরম পানি আছে। তাহলে ঠিক আছে, সব কিছু রেডি। এখন ঝটপট শুধু রান্নাটা হয়ে গেলেই হয়।
যাও বাবা। এদিকে ভাত হচ্ছে আর এখানে মাংস হয়ে গেছে। এতক্ষণ খুলতে পারছিলাম না, এখন দেখলাম খুলে গেছে। তো দেখি কি অবস্থা হলো। বিসমিল্লাহ। দেখি সেদ্ধ হয়েছে নাকি। টেস্ট করে বলছি। একদম খুব সুন্দর সেদ্ধ হয়েছে, নরম তুপতুপা, আর সবকিছু ঠিক আছে। তাহলে ঠিক আছে, এখন জাইফের পাপাকে খাবার দিয়ে দেই আর আমি আমার বাকি কাজগুলো করে নিই। এখন উনি হচ্ছে খিচুড়ি আছে সকালে, খিচুড়ি দিয়ে গরুর গোস্ত খাবে, আর এইদিকে রাতের জন্য আমি ভাত চড়িয়ে দিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। বারান্দা আজকে মুছেছি, তারপরে এই তো বৃষ্টি এসে আবার ভিজে গেছে। আর জারিফ সোনাটা আমার কোলে, ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। দাঁড়াও দাঁড়াও, ও বারান্দায় যেতে পারছে না, সেজন্য জিদ করছে নামবে, পিছলা খাবে বারান্দা ভেজা। আর 3 দিন আমরা বাইরে যেতে পারছি না এই বৃষ্টির কারণে। একদিন জারিফের ঘুমের জন্য, বাকি 2 দিন বৃষ্টি। তো এইভাবে আমাদের বিকেল সন্ধ্যা পার হচ্ছে। জারিফ ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে, সোনা বাচ্চা। জারিফের পাপাও ঘুমিয়ে আছে। সে একটু বাজারের দিকে যেতে চেয়েছিল, বলেছিলাম আমি সকালের দিকে যাও, বললো না বিকালের দিকে যাব, কিন্তু বিকালে তো এই যে ঝুম বৃষ্টি, বিকালে আর কি সন্ধ্যা হয়ে গেছে। জারিফ পাপা আয়, ফিডারটা আবার খাটের নিচে দিলাম, নিয়ে আসো। 10টা বাজতে যাচ্ছে আর বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে। আর কিছুদিন ওইভাবে ব্লগ করতে পারছি না, কারণ যে সময় ব্লগটা করছি তখন চারপাশের পরিস্থিতিও ভালো না, তাই মনটাও ভালো না ওইভাবে ব্লগ করি, কারণ নিয়মিত হচ্ছে ব্লগ আপলোড দিতে পারছি না, আর ওইভাবে আপলোড দেওয়ার মতো মনও চাচ্ছে না। তো রাত বাবা কি হয়েছে? তো রাতের খাবারের প্রিপারেশন করছি, মাংসটা গরম করে নিয়েছি। আর পরোটা খেতে ইচ্ছে করেছিল, পরোটা বা নান, তো বাহির থেকে কিনে খাবার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির জন্য তো বের হতে পারি নাই, তাই ঘরে রেডিমেড পরোটা ছিল সেটা ভেজে নিয়েছি, দুটো ভেজে নিয়েছি। আরও যদি লাগে তাহলে ভাত আছে, তাহলে কারণ একটা প্যাকেট শেষ হয়ে গেল, আরও একটা বা দুইটা পরোটা ভাজতে গেলে পরে নতুন প্যাকেট খুলতে হতো, সেজন্য আর খুলি নাই। তো এই হচ্ছে অবস্থা। মাংসটা গরম হয়ে গেলে বাটিতে ঢেলে রাতের খাবার আমরা খেয়ে নেব। আর জারিফকে তার খাবার খাইয়ে দিয়েছি। তো ভাত রান্না করে রেখেছিলাম, তো ভাতটা এখন খেতে ইচ্ছে করছে না, থাক সকালবেলা ভাত ভেজে খাওয়া যাবে। তো ভাত এখন রেখে দিতে হবে আপাতত খাওয়ার পর। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। জারিফ তো ঘরের ভিতরেই ঘোরাঘুরি করছে, 3 দিন বের হতে পারে নাই তা বৃষ্টির কারণে। আর এটাই ওইভাবে Blog করতেও ইচ্ছে করছে না। আর অনেক টাইমে কথা হচ্ছে, কে জানে একটা কথা হয়তো বারবার শোনা যেতে পারে, সেটা হচ্ছে সিচুয়েশন ফিলিংস অনুযায়ী। কারণ Blog মানে বেশি কথা বলার আগে বেশি কথা বলতে গেলে কখন কোনটা বলে ফেলি বা বলে ফেলেছি অনেক টাইমে মনে থাকে না, সেজন্য একটা কথা দুইবারও রিপিট হতে পারে, এটা এমন কিছু না। তাহলে ঠিক আছে, আমরা রাতের খাবার এনজয় করি। আর যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সেফ থাকুক, এই দোয়াই করি। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আমাদের পরের ব্লগে। আল্লাহ হাফেজ।